আমার যখন সামান্য বোধবুদ্ধি হলো তখন থেকেই যে সকল বান্ধবীদের দেখতাম বাবাদের হাত ধরে স্ট্যান্ডে এসে স্কুল বাসে উঠছে, তাদের প্রতি খুব ঈর্ষা হতো। কারণ আমার জ্ঞান হবার আগেই আমার বাবা মারা গেছিলেন। মা বলতো, তোর বাবা ছিলেন অত্যন্ত সুপুরুষ ও সজ্জন মানুষ, বেসরকারি ব্যাংকে চাকরি করতেন। অল্প বয়সেই অনেকের চেয়ে ভালো পারফর্ম করায় প্রমোশন পেয়ে কলকাতা ছেড়ে মুম্বাই বদলি হয়ে যায়। কলকাতায় থাকতে ব্যাংকের কাজ করতে গিয়ে আমার বাবার সঙ্গে তোর বাবার পরিচয়। সেই সূত্রে ছুটির দিনে আমাদের বাড়ি আসতো বাবার সঙ্গে দাবা খেলতে। আমার গান শুনে ও মুগ্ধ হয়েছিল, আর আমি মুগ্ধ হয়েছিলাম ওর ব্যক্তিত্বে। আমরা বিয়ে করতে চাইলাম, ওদের বাড়ি থেকে অসুবর্ণ বিয়েতে আপত্তি করল। তোর বাবা রেজিস্ট্রি বিয়ে করে আমাকে মুম্বাই নিয়ে গেলেন। তুই পেটে আসার পর ও আমাকে কলকাতায় পাঠিয়ে দিল। তখন মোবাইলের যুগ শুরু হলেও স্মার্টফোন ছিল না, চিঠিপত্রেই আমাদের যোগাযোগ রাখতে হতো। হঠাৎ একটা চিঠি পেয়ে আমি খুব ভেঙে পড়লাম। তোর বাবা লিখেছিল, আমাকে ডিমোট করে আবার কলকাতার ব্রাঞ্চে পাঠানো হচ্ছে। আমি ব্যাংকের সিদ্ধান্তে প্রতিবাদ জানিয়ে ছুটিতে আছি, একটা ফয়সলা হলে কলকাতায় আসব। সাত দিন বাদেই তুই হলি, আর তার পরদিন এলো সেই মর্মান্তিক টেলিগ্রাম, তোর বাবা আত্মঘাতী হয়েছেন। তুই না হলে আমিও হয়তো আত্মঘাতী হতাম। তোর মুখের দিকে চেয়ে আর আমার মা বাবার সান্ত্বনায় মরতে পারলাম না। তোর বাবার বডি গেল আসানসোলে ওদের বাড়িতে। শ্রাদ্ধ শান্তি যা করার হয়তো ওরাই করেছে, আমাকে কোনো খবরও দেয়নি। তোর বাবার এক বন্ধু ওকালতি করতেন, আগে মাঝে মাঝে বাড়িতে এসেছেন। এই ঘটনার পর একদিন এসে বললেন, বৌদি আপনি একদম ভেঙে পড়বেন না, ব্যাংক অন্যায়ভাবে দীপঙ্করের বিরুদ্ধে একতরফা ব্যবস্থা নিয়ে ওকে ডিমোট করেছে। ও নাকি কোনো এক ব্যবসায়ীকে লোন পাইয়ে দিতে ঘুষ নিয়েছে। আমি দীপককে খুব ভালো চিনি, ওর ডাকে মুম্বাইয়ে গিয়ে সব শুনে মুম্বাইয়ের বড় উকিল ধরে মামলা করেছি। আমি ওকে বলেছিলাম আমরা জিতবই, কিন্তু ও সময় দিল না। আপনি ধৈর্য ধরুন, রায় আমাদের পক্ষেই আসবে। আমি বললাম, অরুণদা, মামলায় জিতলেও তো ওকে ফিরে পাবো না, তাছাড়া মামলা চালানোর খরচ কোথা থেকে পাবো? অরুণদা বললেন, মামলা না করলে দীপকের আত্মা শান্তি পাবে না, আর খরচার জন্য আপনাকে ভাবতে হবে না, আপনি শুধু আমার সাথে সহযোগিতা করলেই হবে। বাবা মায়ের বয়স হয়েছে, বাবার সামান্য পেনশনে সংসার চলে, তারপর তোর খরচ, আমার দিশেহারা অবস্থা। আমার অবস্থা দেখে একদিন অরুণদা বললেন, আপনার যা গানের গলা, বাড়িতেই একটা গানের স্কুল খুলে ছোটদের শিক্ষা দিন। বললাম, এ রাজ্যে প্রতিষ্ঠিত সঙ্গীত শিল্পীর অভাব নেই, আমার কাছে কে শিখতে আসবে?
আমার কথার গুরুত্ব না দিয়ে অরুণদা বাবার সঙ্গে কথা বলে একদিন বাইরের ঘরের সামনে একটা সাইনবোর্ড টাঙিয়ে দিলেন। সাইনবোর্ডে লেখা ছিল, দীপক মেমোরিয়াল গানের স্কুল। একদিন জানি না কোথা থেকে চার পাঁচটি বাচ্চাকে জোগাড় করে নিয়ে এলেন। আমি শোক চাপা দিয়ে নিজেকে তৈরি করতে লাগলাম। অরুণদার পিস্তুত দিদি একজন নামী গায়িকা। একদিন অরুণদা তাকে নিয়ে এলেন। মন্দিরাদি আমাকে তালিম দেন, আমি বাচ্চাদের। এইভাবে দুই বছরের মধ্যেই স্কুল দাঁড়িয়ে গেল। স্কুল দাঁড়ালো, কিন্তু আবার আমার ভাগ্য বিপর্যয় হলো। হঠাৎ স্ট্রোকে বাবা চলে গেলেন। বাবার শোকে মাও শয্যা নিলেন। আমি একেবারে অসহায় হয়ে পড়লাম। মাঝে মাঝেই মুম্বাই যেতে হতো মামলার কাজে। অরুণদাই সব ব্যবস্থা করতেন। আগে তোকে নিয়েই যেতাম, পরে তোর স্কুল থাকায় মায়ের কাছেই রেখে যেতাম। এক মাসই তোর দেখাশোনা করত। বললাম, আমি যখন মাধ্যমিক দিলাম সেবার তোমাকে দেখলাম একটু প্রাণ খুলে হাসতে। অরুণ কাকু মুম্বাই থেকে ফোনে তোমাকে জানিয়েছিল মামলায় বাবার জয় হয়েছে। ব্যাংকের কিছু লোক বাবার উন্নতিতে ঈর্ষান্বিত হয়ে মিথ্যে কেস সাজিয়েছিল। এই প্রমাণ পেয়ে কোর্ট বাবাকে নির্দোষ ঘোষণা করে ব্যাংকে ক্ষতিপূরণ দিতে বলেছে। সেই সঙ্গে স্ত্রী কিংবা উপযুক্ত পুত্র বা কন্যাকে চাকরি দিতে বলেছে। অরুণ কাকু তোমাকে বলেছিল ইচ্ছা করলে তুমি কলকাতার ব্যাংকে চাকরি নিতে পারো। তুমি বলেছিলে দীপকের আত্মা শান্তি পেয়েছে, এটাই যথেষ্ট। গানের স্কুল ভালোই চলছে, কাজেই চাকরির প্রয়োজন নেই। আমি বারো ক্লাসে ভালো রেজাল্ট করে জয়েন্ট দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়তে বাইরে গেলাম। তখন দিদিমা একদম শয্যাশায়ী, আমি হোস্টেলে। মায়ের অবস্থা যে কতটা কঠিন তা বেশ অনুমান করতে পারছিলাম। এবারও সমস্যা সমাধানে এগিয়ে এলো অরুণ কাকু। দিদিমার ক্যান্সার ধরা পড়ল। তাকে নিয়ে মুম্বাই যাওয়া আসা সবেতেই অরুণ কাকু মায়ের সঙ্গী। ঠাকুমা চার বছর ভুগে চলে গেলেন। আমি সবে পাশ করে একটা ভালো কোম্পানিতে চাকরি পেয়েছি। বেশ কয়েক বছর বাদে মায়ের কাছে এসে আমি খুব আনন্দিত হলেও মাকে খুব মনমরা দেখে ভাবলাম, দিদিমা চলে যাওয়ার ব্যাপারটা মা হয়তো এখনো মেনে নিতে পারছে না। ঠিক করলাম ছুটির দিনে মাকে নিয়ে জমিয়ে আড্ডা দেব। পরের দিন নিজেই বাজারে গেলাম মায়ের পছন্দের মিষ্টি আনতে। ফেরার পথে প্রতিবেশী উত্তরা মাসিমা আমাকে দাঁড় করিয়ে বললেন, শোনো মনিকা, তোমাকে বলছি, তোমার মা বিধবা মানুষ, একা বাড়িতে থাকেন। সেখানে যদি কোনো পুরুষ মানুষ এই বাড়িতে রাত বেরোতে যাতায়াত করে, তা শুধু দৃষ্টিকটুই নয়, অশোভনও। আশা করি আমি কি বলতে চাইছি তা বুঝতে পারছো। তুমি বড় হয়েছ এবং এখন এখানেই থাকছো, তাই তোমাকে বিষয়টা জানালাম। আশা করি যা করণীয় করবে।
মাসিমার কথা শুনে কান গরম হয়ে গেল। তিনি একজন নেত্রী, তাই কোনো প্রতিবাদ না করে বাড়ি চলে এলাম। আমার মুখের চেহারা দেখে মা বুঝতে পারল কিছু একটা হয়েছে। মা বলল, কি হয়েছে? জিজ্ঞেস করলাম, তোমার কি হয়েছে মা? উত্তরে মা বলল, আমার তো কিছু হয়নি রে মনা। রাগে আমার মাথা দপদপ করছিল। মাকে বললাম, মা একটা সত্যি কথা বলবে? তোর কি ধারণা আমি তোর সাথে মিথ্যে কথা বলি? ঠিক তা নয়। তাহলে কি? কিন্তু কিন্তু না করে পরিষ্কার করে বল। আচ্ছা মা, অরুণ কাকু কি এ বাড়িতে যখন তখন আসে? যখন তখন নয়, তবে মাঝে মাঝেই আসে। দেখো মা, আমি ব্যক্তিগতভাবে মনে করি সব মেয়েদেরই নিজস্ব স্বাধীনতা থাকা উচিত। তবে লোকে যখন তোমাকে নিয়ে কুৎসিত ইঙ্গিত করে তখন ভীষণ ব্যথা পাই। মা আমার মুখের কথা কেড়ে নিয়ে বলল, আমি কোনো অসামাজিক কাজ করিনি মনিকা। যখন থেকে তোর অরুণ কাকুর সঙ্গে আমাকে মুম্বাই যেতে হয়েছে তখনই আমি জানতাম বিদ্যাসাগর মশাই যতই বিধবাদের জন্য শিক্ষা দীক্ষা বিবাহের কথা বলুন, আমাদের বর্তমান সমাজও বিধবাদের অধিকার মেনে নিতে প্রস্তুত নয়। সমাজে এখনও বিধবাদের নিয়ে কটু কথা বলার লোকের অভাব নেই, আর এ ব্যাপারে মহিলাদের ভূমিকাই বিশেষ তাৎপর্যপূর্ণ। তাই এ বিষয়টি নিয়ে অরুণবাবুর সঙ্গে খোলাখুলি আলোচনা করে ওর এবং ওদের পরিবারের ইচ্ছাতেই রেজিস্ট্রি বিবাহ করে নিয়েছিলাম। তোকে বলিনি, কারণ আমি ভেবেছিলাম তুই নিজের পায়ে দাঁড়ালে তারপর বলবো, নয়তো তুই আমার উপর অভিমান করে দূরে সরে গেলে তোর জীবনটা নষ্ট হতে পারত। মায়ের কথা শুনে আমি কিছু না বলে গম্ভীর মুখে সরে এলাম। পরের দিন অফিসে এসে নিলয়ের সঙ্গে কথা বললাম। নিলয় আমার বেস্ট ফ্রেন্ড, ওর সঙ্গে পরামর্শ করলাম। একটা ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কথা বলে সব কিছুর বন্দোবস্ত করে মাকে বললাম, আগামী পনেরো তারিখ আমি রেজিস্ট্রি করে বিয়ে করছি, তুমি অবশ্যই ওই দিন মিলন মন্দিরে সন্ধ্যা সাতটায় উপস্থিত থাকবে। তোমার জন্য একটা ভালো শাড়ি ব্লাউজের সেট কিনে এনেছি, সেগুলো পরে যাবে, সেই সঙ্গে গয়নাগুলিও অবশ্যই পরবে। অরুণ কাকুর বাড়ি গিয়ে বললাম, আমার বিয়ে, আমার তো বাবা নেই, তোমাকেই অভিভাবক হিসাবে দেখে আসছি, তাই তোমার জন্য এই জামা কাপড় এনেছি, এগুলো পরে ঠিক সময় মিলন মন্দিরে চলে এসো। পনেরো তারিখ মিলন মন্দির সেজে উঠল আমাদের পরিকল্পনা মতোই। বিসমিল্লা খাঁ সাহেবের সানাইয়ের মধুর স্বরের মূর্ছনায় চলল অতিথি আপ্যায়ন। মা কথা রেখেছে, আমার কেনা শাড়ি পরে এসেছে। অরুণ কাকুও এসেছে সেজে গুজে।
যথাসময় মাকে জড়িয়ে আমি ছাতনাতলায় এলাম। পরিকল্পনা মাফিক নিলয়ে অরুণ কাকুকে ধরে ছাতনাতলায় এলো। আমি মায়ের হাতে রজনীগন্ধার স্পেশাল মালা তুলে দিলাম। দেখা দেখি নিলয় অরুণ কাকুর হাতে মালা তুলে দিল। অবাক হয়ে মা আমার দিকে আর অরুণ কাকু নিলয়ের দিকে তাকাতেই পাড়ার মাসিমা সহ উপস্থিত সকলে বলে উঠল, এবার আপনারা মালা বদল করুন। পুরোহিত মশাই বলে উঠলেন, যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব।